মিয়ানমারের রাখাইন রাজ্যের চলমান সংঘাতের জেরে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেয়া একশো তেইশ বর্ডার গার্ড পুলিশ ও সেনা সদস্যকে ফেরত পাঠানো হয়েছে। সকালে কক্সবাজার বিআইডব্লিউটিএ ঘাটে তাদের হস্তান্তর করা হয়। এদিকে মিয়ানমারে কারাভোগ শেষে দেশে ফিরেছেন পঁচাশি জন বাংলাদেশি। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সকালে কক্সবাজার বিডব্লিউটিএ ঘাটে কয়েকটি বাস থেকে সারিবদ্ধভাবে নেমে আসেন মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর একশো তেইশ জন সদস্য। এর মধ্যে সেনা সদস্য রয়েছেন পনেরো জন। চলতি বছর যুদ্ধের সহিংসতা থেকে বাঁচতে মিয়ানমার থেকে কক্সবাজারের টেকনাফ, নাজিরপাড়া, সাবরাং ও শাহপরীর দ্বীপ সীমান্ত দিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছিলেন এসব সদস্য। আইনি প্রক্রিয়া শেষে রোববার তাদের মিয়ানমারের বাংলাদেশস্থ দূতাবাস কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়। চলতি বছর আটশো পঁচাত্তর জনকে মিয়ানমারে ফেরত পাঠানো হয়েছে। এদিকে সকালে পঁচাশি জন বাংলাদেশিকে ফেরত দিয়েছে মিয়ানমার। শনিবার মিয়ানমারের নৌবাহিনীর জাহাজ ইউএসএম চিনডুইন এ পঁচাশি বাংলাদেশিকে নিয়ে বাংলাদেশ সাগরে অবস্থান নেয়। রোববার বাংলাদেশি জাহাজে কক্সবাজার ঘাটে পৌঁছেন তারা। অবৈধভাবে সাগরপথে মালয়েশিয়া যাওয়ার সময় সাগরে মাছ ধরা সহ বিভিন্ন কারণে সীমান্ত থেকে তাদের ধরে নিয়ে যাওয়া হয় মিয়ানমারে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আঠারো মাস কারাভোগ শেষে দেশে ফিরে আসা নাগরিকরা জানান, মিয়ানমার কারাগারে খুব কষ্টে দিন কেটেছে তাদের।
মালয়েশিয়া যাইতে লইছি, অনেক এর মধ্যে ধরাত পড়ছি, অনেক এর মধ্যে জেল খাইতে পড়তেছে।
দুই বেলা ভাত দেয়, দুটা সুটকি দেয়, ছোটো ছুরি মাছ আর কি, আর কিছু দেয় না, ভাতগুলো দেয়।
নামে কাজ করতে গেছি, তা ওইখানে ওই দালাল তার ধরে বেঁধে ওই বুড়োতে তুলে দিয়েছে।
আঠারো মাসের পরে তারপর দেশে ফিরে আসছি আর কি।
এক বছর আট মাস ধরে কোনো কথাবার্তা হই না পারি।
দেশে ফিরে আসা নাগরিকদের অনেকের বাড়ি ঢাকা, কক্সবাজার, নারায়ণগঞ্জ, নরসিংদী, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী জেলায়। হস্তান্তর প্রক্রিয়া শেষে গণমাধ্যমের সাথে এ বিষয়ে কথা বলতে চাননি সংশ্লিষ্ট কর্মকর্তারা। Banasree Dolly, desk report, Ekushey television.